গরুর মাংস মাছের চচ্চড়ির মতো হাতে মাখিয়ে আমার আজ আচার বানাতে মন চাইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি জলপাইয়ের আচার।
এই আচারটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি জলপাই, টমেটো, গুড়, তেঁতুল। এই জলপাইটা আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এই সময় তো আসলে জলপাই পাবো না, তাই কিছু জলপাই আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। কয়েকদিন আগে বিয়ে বাড়িতে এরকম একটা আচার খেতে দিয়েছিল। এই আচারটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আর দেরি না করে বাসায় বানিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে আমি কেটে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটা ম্যাশার দিয়ে চেপে চেপে দিচ্ছি, এতে আমার চেলে নিতে সুবিধা হবে। ব্লেন্ড করে নিলেও অবশ্য হতো, আমি আর ব্লেন্ড করা ঝামেলাটা করিনি, এই ম্যাশারটা দিয়ে চেপে চেপে নিয়েছি।
আচারটা আমি নিজের মতো করে বানিয়ে নিচ্ছি। সেখানে তো আসলে কাউকে জিজ্ঞেস করতে পারছি না যে এই রেসিপিটা আপনারা কিভাবে করেছেন। আস্তে আস্তে খেয়ে খেয়ে ফিল করে আমি সেটা নিজের মতো বানাচ্ছি। তবে আমি আচারটা আজকে হাতে মাখানো রান্নার মতো সব একসাথে করে বানাচ্ছি।
এরপর একটা চালনি দিয়ে টমেটোটা ছেঁকে নিচ্ছি। রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে, সেজন্য ভাবছিলাম যে অনেকগুলো তরকারি যেমন গরুর মাংস, মাছের চচ্চড়ি এইসব হাতে মাখিয়ে রান্না করি। আচারটাকেও যদি সব একসাথে মিশিয়ে আমি উঠিয়ে দেই তাহলে টেস্টে কোনো চেঞ্জ আসে কিনা। টমেটোটা চেলে নেওয়া হয়ে গেলে আমি এক পাশ দিয়ে তেঁতুলটাকেও চেলে নিয়েছি। তেঁতুলটা পানিতে গুলিয়ে রেখেছিলাম।
একে একে তেলের মধ্যে মশলা কষিয়ে আচার বানালে যেই স্বাদ, এভাবে সব একসাথ করে বানিয়ে দেখেছি সেই একই স্বাদ।
এবার চেলে নেওয়া এই টমেটো আর তেঁতুলের মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম জলপাইগুলো একটু হাত দিয়ে কচলে কচলে নিব। জলপাইগুলো সিদ্ধ করে ডিপে রাখার কারণে এমনিতেই নরম হয়েছিল, সেজন্য আর হাত দিয়ে কচলে নেওয়া লাগেনি। নিয়ে নিয়েছি চিনি। আমার কাছে যে গুড়টা ছিল সেই গুড়ে আসলে হতো না, অল্প পরিমাণে গুড় ছিল, সেজন্য আমি একটু চিনি অ্যাড করেছি। সাথে দিয়েছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কয়েকটা লাল মরিচ ছিঁড়ে দিয়েছি, তেজপাতা ছিঁড়ে দিয়েছি, অল্প পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া।
দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি আচারটা ডুবো তেলে বানাবো না, সেজন্য অল্প করেই তেলটা দিয়েছি। এরপর দিয়েছি বাটা রসুন, থেতো করে রাখা রসুন। এবার আমি কড়াইটা চুলার উপর দিয়ে অল্প আঁচে সবকিছু নেড়ে চেড়ে আচারটা বানিয়ে নেব।
আচার বানানোর এই পর্যায়ে আমার মেয়ে এসে আমাকে বলছে, মাম্মি আমি তো আচারের গন্ধ পাচ্ছি। আমি বললাম, হ্যাঁ আমি তোমার জন্য আচার বানাচ্ছি। আমি ভেবেছিলাম এই জলপাইয়ের বিচিগুলো আমি ফেলে আচার বানাবো, পরে আমার মেয়ের কথা মনে পড়ে আমি জলপাইয়ের বিচিগুলো ফেলিনি। আগে সে আমাকে বলতো যে মাম্মি আমি আচার খেতে চাই, এখন সে আমাকে বলে মাম্মি আমি আচারের বিচি খেতে চাই।
অনবরত নেড়েচেড়ে আচারটাকে বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিয়ে আর একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমি আচারটাকে এর বেশি আর চুলায় জাল করব না, বাকিটা রোদে শুকিয়ে নিব। এই যে রোদে শুকানোর পর আচারের কালারটা এমন হয়েছে। আমার বারান্দায় যে রোদ আছে আমি সেই রোদটাতেই আচারটা শুকিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছে আচারটা।
অনেক সময় কাজের একটু প্রেশার বেশি থাকে, তখন আমি অন্য চুলায় অন্য রান্নার পাশাপাশি এভাবে সব একসাথে করে দিয়ে আমি আচারটা যাতে অল্প সময়ে বানিয়ে ফেলতে পারি সেজন্যই আসলে আমি এই এক্সপেরিমেন্টটা করেছি এবং আমার এক্সপেরিমেন্টের ফলাফল মাশাআল্লাহ খুবই ভালো।